আসসালামু আলাইকুম। আজ ষোলো জুন দু হাজার পঁচিশ সোমবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি আবিদ আজম। শুরুতেই সংবাদ শিরোনাম। দুনিয়া কাঁপানো দুঃসাহসী সিদ্ধান্ত নিল ইরান। তুরস্ক, সৌদি, ইরান, পাকিস্তান মিলে ইসলামিক আর্মি গঠনের প্রস্তাব। হামলা ঠেকাতে বিভিন্ন দেশের কাছ থেকে সহায়তা চেয়েছে ইসরায়েল। এবার বিস্তারিত। শুরুতেই ইরান ইসরায়েল যুদ্ধ প্রসঙ্গ। দুনিয়া কাঁপানো দুঃসাহসী সিদ্ধান্ত নিল ইরান। দেশটির সামনে প্রতিশোধ গ্রহণ করা ছাড়া আর কোনো উপায় নেই। ইসরায়েলি হামলা চলাকালীন যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা করবে না তেহরান। মধ্যস্থতাকারী কাতার ও ওমানকে এ তথ্য জানিয়েছে দেশটি। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। পাল্টাপাল্টি হামলার চতুর্থ দিনেও উভয় পক্ষ হামলা অব্যাহত রেখেছে। বেড়েছে সংঘাতের তীব্রতা। এতে বিস্তৃত সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। ইরান কাতারি এবং ওমানের মধ্যস্থতাকারীদের জানিয়েছে, ইসরায়েলি আক্রমণের প্রতি ইরানের প্রতিক্রিয়া জানানো সম্পূর্ণ হওয়ার পরেই তারা কেবল গুরুতর আলোচনা চালাবে। নাম প্রকাশ না করার শর্তে কর্মকর্তা এসব কথা বলেন। তিনি বলেন, ইরান স্পষ্ট করে দিয়েছে যে আক্রমণের মুখে থাকা অবস্থায় তারা আলোচনা করবে না। শুক্রবার সকালে ইসরায়েল ইরানের উপর আকস্মিক আক্রমণ চালিয়েছে, যার ফলে ইরানের সামরিক কমান্ডের শীর্ষস্থানীয় কর্মকর্তারা নিহত হন এবং তাদের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। আগামী দিনগুলোতে এই অভিযান আরও তীব্রতর হবে বলেও জানায় ইসরায়েল। এরপর ইসরায়েলে পাল্টা জবাব হিসেবে ইরান শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এদিকে ওই কর্মকর্তা রয়টার্সের প্রতিবেদনে বলেছেন যে ইরান, ওমান ও কাতারের কাছে যুদ্ধবিরতি এবং পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগের আবেদন করেছে বলে যে তথ্য জানানো হয়েছে তা ভুল। তবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় রয়টার্সের মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় বা ওমানের তথ্য মন্ত্রণালয়ও সাড়া দেয়নি। মধ্যপ্রাচ্যে ইসলামিক সেনাবাহিনী গঠনের প্রস্তাব দিয়েছে ইরান। দেশটি বলেছে, সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক ও আরও কয়েকটি দেশ নিয়ে এই সেনাবাহিনী গঠন করা হতে পারে। ইরানি নেতা জেনারেল মহসেন রেজাই জানিয়েছেন, এই সেনাবাহিনী গঠন করা হলে তা মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে আত্মরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি ইসলামিক সেনাবাহিনী গঠিত হয় তাহলে মধ্যপ্রাচ্যে ক্ষমতার সমীকরণে নতুন মোড় নিতে পারে এবং সংঘাত আরও বিস্তার লাভ করার আশঙ্কা রয়েছে। এদিকে ইসরায়েলকে লক্ষ্য করে সোমবার আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই হামলায় রাজধানী তেল আবিব ও বন্দরনগরী হাইফায় অন্তত পাঁচজন নিহত ও অনেক আহত হয়েছেন। হামলায় ঘরবাড়িতে অগ্নিকাণ্ড ও বিদ্যুৎ কেন্দ্রে ক্ষতিগ্রস্ত হয়েছে।
যুক্তরাষ্ট্রের দূতাবাসও এই হামলায় কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। দূতাবাসটি বন্ধ রাখা হয়েছে এবং সেখানে আশ্রয় নেয়া প্রায় সাত লাখ মার্কিনীকে ঘরেই থাকার অনুরোধ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি মার্কিন ঘাঁটি বা স্বার্থে হামলা হয় তাহলে ওয়াশিংটন সম্পূর্ণ শক্তিতে জবাব দেবে। ইসরায়েল ইরানে পারমাণবিক হামলা করলে পাকিস্তানও পরমাণু বোমা ব্যবহার করবে বলে দাবি করেছেন ইরানের একজন শীর্ষ সেনা কর্মকর্তা। পাকিস্তান এ বিষয়ে ইরানকে আশ্বস্ত করেছে বলেও মন্তব্য করেছেন তিনি। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর মধ্যেই বিধ্বংসী তথ্য সামনে এনেছেন ইরানের এক শীর্ষ সামরিক কর্মকর্তা। তিনি দাবি করেছেন, ইসরায়েল যদি ইরানের ওপর পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তাহলে পাকিস্তানও ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক হামলা চালাবে। এই মন্তব্য করেছেন জেনারেল মহসেন রেজাই। তিনি ইরানের এলিট বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের একজন সিনিয়র কর্মকর্তা এবং দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য। ইরানি টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে জেনারেল মহসেন রেজাই বলেন, পাকিস্তান আমাদের আশ্বস্ত করেছে যে যদি ইসরায়েল পারমাণবিক বোমা ব্যবহার করে তাহলে তারা ইসরায়েলের ওপর পারমাণবিক হামলা চালাবে। জেনারেল রেজাই আরও দাবি করেন, পাকিস্তান ইরানের পাশে দাঁড়িয়েছে এবং মুসলিম বিশ্বের ঐক্যের ডাক দিয়েছে। তেহরান এখনও অনেক গোপন শক্তি প্রকাশ করেনি। তবে পাকিস্তান এখন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। কিন্তু দেশটি ইসরায়েলের বিরুদ্ধে ইরানের অবস্থানকে সমর্থন জানিয়ে আসছে। বিশ্বের মাত্র নটি দেশের কাছে বর্তমানে পারমাণবিক অস্ত্র আছে এবং ইসরায়েল ও পাকিস্তান উভয়ই সেই তালিকায় রয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক পরমাণু নিরস্ত্রীকরণ সংস্থা আইসিএএন। ইসরায়েলকে লক্ষ্য করে সোমবার আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই হামলায় রাজধানীর তেলআবিব ও বন্দর নগরী হাইফায় অন্তত পাঁচজন নিহত ও অনেক আহত হয়েছেন। হামলায় ঘরবাড়িতে অগ্নিকাণ্ড ও বিদ্যুৎ কেন্দ্রে ক্ষয়ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রের দূতাবাসও এই হামলায় কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। দূতাবাসটি বন্ধ রাখা হয়েছে এবং সেখানে আশ্রয় নেয়া প্রায় সাত লাখ মার্কিনীকে ঘরেই থাকার অনুরোধ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, যদি মার্কিন ঘাঁটি বা স্বার্থে হামলা হয় তাহলে ওয়াশিংটন সম্পূর্ণ শক্তিতে জবাব দেবে। অপরদিকে ইরান পিছু হটেনি। তারা বলেছে, মধ্যপ্রাচ্যে ইসলামী সেনাবাহিনী গঠন করে তারা লড়াই অব্যাহত রাখবে। ইরানে আরেক নেতা মহসেন রেজাই বলেছেন যে সৌদি আরব, পাকিস্তান ও তুরস্ককে সাথে নিয়ে তারা এই সেনাবাহিনী গঠন করবেন। এদিকে ইসরায়েলি হামলায় দুশো চব্বিশ জন নিহত ও দেড় হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছে ইরান। বিশেষজ্ঞরা বলছেন, এই সংঘাত আরও বিস্তার লাভ করার আশঙ্কা রয়েছে।
শরীরের শক্তি কমে যাচ্ছে, অল্প কাজে হাঁপিয়ে উঠছেন, ডায়াবেটিস মানে কি জীবনের গতি থেমে যাওয়া? একদমই না। প্রতিদিন মাত্র এক কাপ ডায়াবেটিস চা পান করুন আর সুস্থ জীবন উপভোগ করুন।
পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বিশ্ব সম্প্রদায়কে ইসরায়েলের অনিয়ন্ত্রিত পারমাণবিক সক্ষমতা নিয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এই ক্ষমতা বৈশ্বিক শান্তির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এ খবর জানিয়েছে পাকিস্তানের বেসরকারি টেলিভিশন চ্যানেল। এক্সে প্রকাশিত এক জোরালো বিবৃতিতে খাজা আসিফ বলেন, ইসরায়েলি একমাত্র রাষ্ট্র যার আন্তর্জাতিক পরমাণু নিয়ন্ত্রণ কাঠামোর বাইরে থেকে কার্যক্রম চালাচ্ছে এবং এখনও পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটিতে স্বাক্ষর করেনি। ইসরায়েল এনপিটির সদস্য নয়, এমনকি কোনো আন্তর্জাতিক চুক্তির সঙ্গেও যুক্ত নয় যা তাদের পারমাণবিক কর্মসূচির জবাবদিহিতা নিশ্চিত করে, বলেন তিনি। খাজা আসিফ ইসরায়েলের পারমাণবিক কর্মসূচিকে দায়িত্বহীন ও অনিয়ন্ত্রিত আখ্যা দিয়ে বলেন, এটি বৈশ্বিক নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি। তিনি জোর দিয়ে বলেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি কেবল জাতীয় প্রতিরক্ষা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিতে পরিচালিত হয় এবং দেশটি আন্তর্জাতিক নিয়ম নীতি ও অস্ত্র বিস্তার রোধ নীতিমালা কঠোরভাবে মেনে চলে। পাশ্চাত্য দেশগুলোর প্রতি সমালোচনা জানিয়ে আসিফ বলেন, ইসরায়েলের প্রতি অন্ধ সমর্থন আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতা বিঘ্নিত করতে পারে। ইসরায়েল যে সংঘাত সৃষ্টি করছে তা গোটা অঞ্চল এবং এর বাইরেও ছড়িয়ে পড়তে পারে। পশ্চিমা বিশ্বের পক্ষপাতমূলক সমর্থন এক বিপর্যয়কর পরিণতি ডেকে আনতে পারে বলে সতর্ক করেন তিনি। তিনি আরও বলেন, বিশ্ব সম্প্রদায়কে এখনই ইসরায়েলের কর্মকাণ্ড নিয়ে কার্যকর ব্যবস্থা নেওয়া উচিত। ইরানকে সমর্থন জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। সোমবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংবাদ মাধ্যমটি বলছে, ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ঠেকাতে বিশ্বের বিভিন্ন দেশের কাছ থেকে সহায়তা চেয়েছে ইসরায়েল। এমন তথ্যই জানিয়েছে ইসরায়েলি সম্প্রচার সংস্থা কান। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল সরকার আনুষ্ঠানিকভাবে যুক্তরাজ্য ও ফ্রান্স সহ কয়েকটি দেশের কাছে অনুরোধ করেছে যেন তারা ইসরায়েলের দিকে নিক্ষেপ করা ইরানি ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সহায়তা করে। কান আরও জানিয়েছে, যুক্তরাজ্য ইতিমধ্যেই ইসরায়েলের অনুরোধের জবাবে সহায়তা দিচ্ছে। অন্যদিকে জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিক মের্জ জানিয়েছেন, ইসরায়েল জার্মানির কাছে দমকল সরঞ্জাম চেয়েছে এবং আমরা দ্রুতই তার সরবরাহের কাজ শুরু করব। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এই যুদ্ধ যাতে আরও বিস্তৃত না হয় তা নিশ্চিত করতে হবে এবং ইরান যেন ইসরায়েলি নাগরিকদের ওপর হামলা বন্ধ করে। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলা চালাচ্ছে ইসরায়েলি বিমান বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইরানের কেন্দ্রীয় অঞ্চলের ভূমি থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে আক্রমণ চালাচ্ছে।
ইরানের সরকার বা শাসন ব্যবস্থার পরিবর্তন চায় না ইসরায়েল, এমনটাই জানিয়েছেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার। এছাড়া ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হামলার লক্ষ্যবস্তু করার কোনো সিদ্ধান্ত ইসরায়েল নেয়নি বলেও জানিয়েছেন তিনি। সোমবার এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইরানে সরকারের পতন ঘটানো বা নেতৃত্ব বদলের কোনো ইচ্ছা ইসরায়েলের নেই বলে জানিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এ দেয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয়, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কি ইসরায়েলের সামরিক অভিযানের টার্গেট হতে পারেন? জবাবে স্যার বলেন, এমন কোনো সিদ্ধান্ত ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা নেয়নি। তিনি বলেন, নিরাপত্তা মন্ত্রিসভা যে লক্ষ্যে হামলা চালানোর সিদ্ধান্ত নিয়েছে তা নেতৃত্ব বদলের উদ্দেশ্যে নয়। ইরানের ভবিষ্যৎ ইরানি জনগণই ঠিক করবে। আমরা ইসরায়েলিরা ইরানিদের শত্রু হিসাবে দেখি না। উনিশশো উনআশি সালের আগে ইসলামী বিপ্লবের আগ পর্যন্ত ইসরায়েল ও ইরানের মধ্যে চমৎকার সম্পর্ক ছিল। বিপ্লবের পর একটি বর্বর শাসন ক্ষমতায় আসে, যারা এখন আমেরিকার মৃত্যু চাই, ইসরায়েলের মৃত্যু চাই বলে স্লোগান দেয়। পূর্ববর্তী একাধিক সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছিল, ইরানের সর্বোচ্চ নেতা খামেনিকে হত্যার পরিকল্পনা যুক্তরাষ্ট্রের কাছে উপস্থাপন করেছিল ইসরায়েল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই পরিকল্পনা নাকচ করে দেন বলে জানা যায়। একই বিষয়ে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু রয়টার্সের প্রতিবেদনটি সরাসরি অস্বীকার বা স্বীকার কোনোটিই করেননি, যেখানে বলা হয়েছিল ট্রাম্প খামেনিকে হত্যার পরিকল্পনায় ভেটো দিয়েছিলেন। নেতানিয়াহু বলেন, অনেক কথোপকথন নিয়েই ভুল প্রতিবেদন আসে, যেগুলো আসলে ঘটেইনি। আমি এ বিষয়ে বিস্তারিত কিছুই বলবো না, তবে আমি এটুকু বলবো, আমরা যা করার দরকার তা করব এবং আমি মনে করি যুক্তরাষ্ট্র তাদের স্বার্থ ভালো বোঝে, তাই আমি এ বিষয়ে আর কিছুই বলছি না। এবার বাংলাদেশ প্রসঙ্গ। তারেক ফিরছেন দেড় মাসের মধ্যে, এটি দৈনিক বাংলাদেশ প্রতিদিনের প্রথম পাতার খবর। প্রতিবেদনে বলা হয়েছে, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী দেড় মাসের মধ্যেই যুক্তরাজ্যের লন্ডন থেকে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিন রাজধানী ঢাকাকে জনসমুদ্রে পরিণত করার প্রস্তুতি শুরু হয়েছে। দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের জননন্দিত এই শীর্ষ নেতাকে স্বাগত জানাতে বিশ লাখ নেতাকর্মীর সমাগমের টার্গেট করা হয়েছে। তারেক রহমান অতি স্বল্পতম সময়ের মধ্যেই দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে মাঠে থেকে নেতৃত্ব দেবেন। দলের প্রাণস্পন্দন তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে দেশব্যাপী নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস, উৎসাহ, উদ্দীপনা বিরাজ করছে। বিএনপি এবং লন্ডনের ঘনিষ্ঠ সূত্রগুলো এসব তথ্য নিশ্চিত করেছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain এ বিষয়ে বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান অত্যন্ত স্বল্পতম সময়ের মধ্যেই দেশে ফিরবেন। তার আগমনের অপেক্ষায় এখন সমগ্র বাংলাদেশ। দেশে ফিরে তিনি নিজে মাঠে থেকে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে নেতৃত্ব দেবেন। তার নেতৃত্বে আজ সমগ্র দেশ ঐক্যবদ্ধ।
খোঁজ নিয়ে জানা যায়, লন্ডনে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফলপ্রসূ বৈঠকের পর সারা দেশে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ব্যাপক উচ্ছ্বসিত। তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তাই আগামী পাঁচ আগস্টের আগেই দেশে ফিরতে পারেন। কোনো কারণে দেরি হলে আগামী নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই দেশে ফিরবেন তিনি। নির্বাচনী ডামাডোলের এক উত্তাল সময়ে তিনি প্রিয় মাতৃভূমিতে ফিরে আসবেন। সর্বোপরি রাজনৈতিক সংকট কেটে সমগ্র দেশ নির্বাচনী ট্রেনে উঠে পড়েছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন, হাতে সময় মাত্র পৌনে আট মাস। জনগণের ভোটে অনুষ্ঠেয় স্মরণকালের ঐতিহাসিক জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরা সহজ হবে কিনা এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তাঁর তো দেশে ফিরতে কোনো অসুবিধা নেই। তিনি বাংলাদেশের নাগরিক, যে কোনো সময় ইচ্ছা করলেই দেশে ফিরতে পারেন। বুধবার সিনিয়র সাংবাদিক আশরাফ কায়সারের একটি ফেসবুক পোস্ট ঘিরে তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি আলোচিত হয়। এক পোস্টে তিনি বলেন, ছত্রিশ জুলাইয়ের আগেই তিনি লন্ডন থেকে ফিরছেন। বিগত ওয়ান ইলেভেন ও আওয়ামী লীগ সরকারের আমলে তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সাতাশিটি মামলার মধ্যে অনেক মামলা বাতিল ও খারিজ হয়েছে। বাকিগুলো থেকে খালাস ও জামিন লাভ করেন তিনি। এরপর তার দেশে ফেরার আর কোনো বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবীরা। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ কোনো না কোনোভাবে নানা ধরনের কাজের সঙ্গে যুক্ত। আপনার হাতে কাজ নেই বলে আপনি বলছেন বেকার, অথবা কর্মজীবন শেষে আপনি বৃদ্ধকালে অবসর সময় কাটাচ্ছেন। এই কথাগুলো কিন্তু মানুষকে ইতিবাচক পথ থেকে নেতিবাচকতার দিকে নিয়ে যায়। একটি দিনও আপনার বেকার থাকা উচিত নয়। আপনার ভালো লাগা কাজগুলো গুছিয়ে আস্তে আস্তে ছোট ছোট করে শুরু করুন। কেন আপনি বেকার থাকবেন? কেন আপনি কর্মসংস্থানহীন থাকবেন? নিজেই কর্মসংস্থান তৈরি করুন, নিজেই বেকারত্ব দূর করুন। ধরুন আপনার বই পড়ার অভ্যাস, আপনি কোন ধরনের বই পড়তে ভালোবাসেন, মানুষ কোন ধরনের বই পড়তে ভালোবাসে, কার কি বই প্রয়োজন, কোন বইয়ে কি আছে, এই মুহূর্তের লেটেস্ট বই কোনটি, এই তথ্য ভাণ্ডার যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও হয়ে উঠতে পারেন অন্যরকম একজন উদ্যোক্তা। সুতরাং যে কাজের প্রতি আপনার ভালোবাসা থাক না কেন, ওই কাজটি সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে পারেন তাহলে একদিনের জন্য বেকার থাকবেন না। বন্ধুরা, চলুন আজ থেকে আমরা শুরু করি। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।
আবারও দেশের বাইরের খবর। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা থানার রনঘাট গ্রাম পঞ্চায়েতের হরিহরপুরের বাসিন্দা ফজের মণ্ডল ও তসলিমা মণ্ডল এই দম্পতিকে সম্প্রতি মহারাষ্ট্রে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে। নিজেদের আসল পরিচয়পত্র দেখানো হলেও পুলিশ কোনো কথা কানে তোলেনি বলে অভিযোগ। গত দশ জুন নয়ানগর থানার পুলিশ বাগদার বাসিন্দা যুবকের পরিবারের সঙ্গে যোগাযোগ করে। তাদের পরিচয়পত্র থানায় পাঠাতে বলা হয়। ফজের মণ্ডলের বাবা তাহাজুল মণ্ডল সেসব নথি কথামতো পাঠিয়েছিলেন। তবে পরিবারের পক্ষ থেকে সংশ্লিষ্ট থানায় নথিপত্র পাঠালেও এই দম্পতিকে ছাড়া হয়নি। শনিবার একটি ফোন পেয়ে মাথায় হাত পরিবারের। এদিন সকালে বাংলাদেশের দিনাজপুর থেকে বিজিবির ফোন আসে বাগদার ওই পরিবারের কাছে। জানানো হয় ওই দম্পতিকে পুশব্যাক করে অন্য বাংলাদেশিদের সঙ্গে বাংলাদেশে পাঠানো হয়েছে। এই খবর জানার পর পরিবার পড়েছেন আকুল পাথারে। বাগদা থানাতে বিষয়টি জানানো হয়েছে। স্থানীয় বিধায়ক মধুপর্ণা ঠাকুরের দ্বারস্থ হয়েছেন দম্পতিকে ফিরিয়ে আনার জন্য। বিধায়ক জানিয়েছেন ওই পরিবারের থেকে কাগজপত্র নেওয়া হয়েছে, বিষয়টি খোঁজ খবর নিয়ে পদক্ষেপ নেওয়া হবে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে পরিযায়ী শ্রমিক হিসাবে ফজের বাইরে কাজ করতে গিয়েছিলেন। প্রথমে কর্ণাটকে তিনি কাজ করতেন, পরে মহারাষ্ট্রে কাজ করতে গিয়েছিলেন তিনি, সঙ্গে ছিলেন তার স্ত্রীও। সম্প্রতি নয়ানগর থানা এলাকায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খোঁজে তল্লাশি অভিযান চালিয়েছিল পুলিশ। অভিযোগ, সেই সময় কয়েকজন অনুপ্রবেশকারীদের সঙ্গে ওই দম্পতিকেও আটক করা হয়। দম্পতি পুলিশকে জানিয়েছিলেন তারা ভারতেরই নাগরিক, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা বাগদা এলাকার বাড়ি। সঙ্গে থাকা নথিপত্র তদন্তকারীদের দেখানো হয়, কিন্তু পুলিশ কিছু বিশ্বাস করতে চায়নি বলে অভিযোগ। আর তারপরেই গোপনে পুশব্যাক করে তাদেরকে পাঠানো হয় বাংলাদেশে। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Change TV dot press বাংলাদেশের ইউটিউব জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
Change T V dot press, এক ফোঁটা হলুদও নেই।